বড় কলকাতা টিভির যে বর্ষবরণ উৎসব সেই উৎসবে আবারও আমরা লাইভে এলাম এখন আবৃত্তি পরিবেশন করবেন সুখেন্দু ভট্টাচার্য মহাশয় উনি আমাদের আজকের এই বড় কলকাতা পরিবারের সঙ্গে রয়েছেন সরাসরি ওনার কাছ থেকে আমরা আবৃত্তি শুনে নেব তবে তার আগে ওনাকে বরণ করে নেওয়ার জন্য বলো কলকাতা টিভি কর্ণধার সৌমীর স্নান মহাশয়কে মঞ্চে আহ্বান জানাই একই সঙ্গে আহ্বান জানাই সুখেন্দু ভট্টাচার্য মহাশয়কে প্রথমে উত্তরীয় দিয়ে ওনাকে সম্মাননা জ্ঞাপন করছি বলো কলকাতা পরিবারের পক্ষ থেকে এরপর আমরা বড় কলকাতা পরিবারের মেমেন্ডো তুলে দিচ্ছি বড় কলকাতা পরিবারের আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অভিনেতা সত্যম মঞ্জুমদা মহাশয় উনাকে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি ওনার হাত থেকে আমরা ওনাকে সার্টিফিকেট তুলে দেব এবং একই সঙ্গে বঙ্গগৌর উৎসব যেটি আমাদের দোসরা এবং অর্থাৎ সেকেন্ড আগস্ট এবং থার্ড আগস্ট অনুষ্ঠিত হতে চলেছে তার আমন্ত্রণপত্র ওনাকে আমরা সত্যম মজুমদার হাত থেকে মহাশয় থেকে তুলে দিচ্ছি ধন্যবাদ জানাই সুখেন্দু ভট্টাচার্য মহাশয়কে আমরা সরাসরি আবৃত্তিতে যাব এখন আবৃত্তি পরিবেশন করছেন ভট্টাচার্য মহাশয় নমস্কার বল কলকাতা টিভির পরিবারের সকল সদস্য সদস্য যারা আছেন তাদের সকলকে আমার শুভ নববর্ষের আন্তরিক অভিনন্দন জানাই আমি মূলত লেখালেখি করি আমারই লেখা কবিতা থেকে আমি কয়েকটি কবিতা পালকের মতো এই জীবনে গিয়ে চলেছে জল আর রীতিবদ্ধ হওয়া মেনে। দেখো দেখো টাল খাচ্ছে ঝরা পালকের মতো এই জীবনে গিয়ে চলেছে এত কোলাহল তবু বাক্যহীন গাভীর চোখের মতো জল জীর্ণ শীর্ণ শতকের লিপিবদ্ধ এই নিরবতা এগিয়ে এই মাত্র একটু ভিজি হাওয়া খেতে খেতে আবার জলের তরেই ডুবে যায় যায় আবার দেখেছ পাটকাটি ধরে সূর্যের তাপে শুকিয়ে নিচ্ছে ঝড়ের তোরে কোনো ভাবে ফিরে দেদোল দেদল নৃত্য করছে ছড়া পালকের মতো এই জীবন এগিয়ে চলেছে আমার দ্বিতীয় কবিতাটি হল দিন যাপনের কবি আনা আমার এই এক ছটা সীমানার মধ্যে হাহুতোষের পানকরীরা ডুবে আর ওঠে মৌসুমি ফুলের মতো স্বপ্নগুলো ঋতু জুড়ে ঘোরাফেরা করে আর শীত মিলিয়ে যায় তারপর রোদে পোড়া টবের বিমুক্ত প্রহর গোনা সন্তানহীনা এক অবহেলিত নারীর গর্ভবতীর স্বপ্ন আমার দিন যাপন সেই এক ছটাকেই ছায়া খেলা আমার কবিতা যেন মুক্তির অপেক্ষায় সাতাশ বছরের কারাদণ্ডী মেন্ডেলা আমার শেষ কবিতা বিষণ্ন দিনলিপি স্মৃতির পাঁচ ফোরণের দলিল থেকে দিনলিপির একটি পাতা হঠাৎ হাওয়ায় খুলে গেল এই মাঝ বয়সের পলাশ তারাই বাতাসে বই রাখলে এমনটা হয় আজকাল অতিচ্চারী হলুদ পাতাগুলো মেঘ সেজে বসে থাকে অস্পষ্ট লেখনির ছত্রে ছত্রে টুকরো টুকরো স্মৃতির পুনর্নির্মাণ বালতিতে বালতিতে উঠোনে কোণে রাখা জল বয়ে আনা সেই অভাবের জল গামছা দিয়ে ঢাকা ঘরের পাঁচিলে অপেক্ষারত কয়েকটি চড়াই ত্বককে তক্কে ওরা মায়ের আড়াল থেকে কখন যে গামছা সরিয়ে ফুটুত করে উড়িয়ে চলে যাবে মাটি ফাটার আর বিশ্বে তখন জলের ভারী অভাব পঞ্চায়েত থেকে পাড়াতে একটা মাত্র টিউবওয়েল পার্টি অফিসের টনাদার বাড়ি গোবিন্দশায়রের নিচে বাবা বলেছিল টনা তুমি তো জানো স্বাধীনের মা অসুস্থ শুনেছি এখানে একটা টিউবওয়েল হবে দেখো বাবা সেদিন বাবার অনুরোধে সত্যি টনাদা তুমি কথা রেখেছিলে একটা মাত্র কল সকাল সকাল দা জলে বালি আসে মায়ের শরীর ভালো নেই ডাক্তার বলেছে বুকের দফ মা একা পারে না তাই বালতিতে বালতিতে বাবা মা দুজনে যায় আস্তে আস্তে টিপে মা বয়ে নিয়ে আসে আবার একটা দমকা হাওয়ায় উঠে এলো অন্য একটি পাতা বিপ্রদীপ পাতার সেই গহন কোণে রাখা আর এক চিত্রলিপি সবার আড়ালে দাগ রেখে যাওয়া বেদনার স্মৃতিসৌজ আনাচে কানাচে বৃষ্টি থেকে বাঁচার জন্য মায়েরই থালাবাটি রাখা দিনতার স্থির চিত্র বেদম বর্ষায় বানভাসী স্পষ্ট অথচ নিরুপায় খড়াটির যুগল বন্দি মেঘ মল্লাদের বিষণ্নপি নমস্কার সকলকে আরো একবার শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ জানাবো শুভেন্দুবাবুকে সরজিত কবিতা নেই আজকের এই বড় কলকাতা পরিবারের যে বর্ষবরণ উৎসব হচ্ছে তাতে উনি পাঠ করলেন এরপরে আমরা সঙ্গীতের জন্য মঞ্চে আহ্বান জানাব সুমিত্রা রয়ের কর্মকার মহাশয়াকে ওনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি সঙ্গীত পরিবেশন করবেন সুমিত্রা রয় কর্মকার